নমস্কার, পাঁচমিশালির আজকের পর্বে সকলকে স্বাগত। আজকের বিষয় বাংলা ভাষা নিয়ে অমিত মালব্যর ইউটার্ন। কিছুদিন আগেই বাংলা ভাষা নিয়ে মন্তব্য করে বঙ্গ বিজেপির বিড়ম্বনা বাড়িয়েছিলেন বিজেপির IT সেলের প্রধান অমিত মালব্য। তিনি বলেছিলেন, বাংলা নাকি কোনো ভাষাই নয়, বাঙালি জাতি আছে কিন্তু বাংলা বলে কোনো ভাষা নেই। এখানেই না থেমে তিনি দাবি করেছিলেন, রবীন্দ্রনাথের জনগণমন গানটি নাকি সংস্কৃতের স্তোত্র। মালব্যর এই মন্তব্য সামনে আসার পর দেশজুড়ে বিতর্ক শুরু হয়। বাংলায় তো বটেই, সারা দেশেই এই নিয়ে বিজেপির বিরুদ্ধে সুর চড়ায় তৃণমূল কংগ্রেস। বিষয়টার শুরু অবশ্য তার আগে থেকেই। দেশের বিভিন্ন রাজ্যে বাংলা ভাষায় কথা বলার অপরাধে পরিযায়ী শ্রমিকদের বাংলাদেশি বলে দাগিয়ে দেওয়া হচ্ছিল। তাদের ওপর মারধরের, এমনকি জেলে পুরে দেওয়ার অভিযোগও সামনে আসে। স্বাভাবিকভাবেই বিজেপির বিরুদ্ধে এই ঘটনাকে কাজে লাগাতে তৎপর হয় তৃণমূল কংগ্রেস এবং মমতা বন্দ্যোপাধ্যায়। সেই আবহেই অমিত মালব্য নিজের সমাজ মাধ্যমে মন্তব্য করেছিলেন যে বাংলা বলে কোনো ভাষা নেই। তার এই মন্তব্যকে হাতিয়ার করে তৃণমূল কংগ্রেস, আর অন্যদিকে চাপে পড়ে যায় বঙ্গ বিজেপির নেতারা। অনেকের মতে দেশ জুড়ে বাঙালি পীড়নের অভিযোগের অভিমুখ ঘোরাতেই জেনে বুঝে অমিত মালব্য বাংলা ভাষা নিয়ে ওই মন্তব্য করেছিলেন। তবে মজার বিষয়, একই সঙ্গে দুঃখেরও বটে, বঙ্গ বিজেপির সভাপতি হিসেবে সদ্য দায়িত্বপ্রাপ্ত শমীক ভট্টাচার্য অমিত মালব্যের মন্তব্যের বিরোধিতা বা তার থেকে দূরত্ব তৈরি না করে সেই মন্তব্যের পক্ষেই সাফাই দেওয়ার চেষ্টা করেন। ফলে রাজ্যে বিজেপির বিরুদ্ধে অস্ত্র হাতে পেয়ে যায় তৃণমূল কংগ্রেস। শুক্রবার ৮ই আগস্ট বাংলার ২২শে শ্রাবণ আবারও বিতর্ক তৈরি করলেন অমিত মালব্য। এদিন তিনি রবীন্দ্রনাথের প্রয়াণ দিবসে তাঁর প্রতি শ্রদ্ধা জানাতে গিয়ে বাংলা ভাষার ভূয়সী প্রশংসা করেছেন, যাকে তৃণমূল কংগ্রেস ড্যামেজ কন্ট্রোলের চেষ্টা বলেই মনে করছে। এদিন অমিত মালব্য সমাজ মাধ্যমে যা লিখেছেন তার সারমর্ম হচ্ছে, বাংলা দেশের দ্বিতীয় বৃহত্তম কথ্য ভাষা এবং বিশ্বের প্রথম ১০টি ভাষার একটি। তবে বাংলা ভাষার গুণগান করতে গিয়ে তিনি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর গুণকীর্তন করতে ভোলেননি। তার দাবি, বাংলা ভাষার জন্যে মোদিজির নাকি যথেষ্ট অবদান রয়েছে। এদিকে অমিত মালব্যের এদিনের পোস্ট সামনে আসতেই তৃণমূল কংগ্রেস কটাক্ষ করতে ছাড়ছে না। তারা বলছে, আসলে একেই বলে বিলম্বিত বোধোদয়। অনেকে আবার বলছেন, ঠেলায় না পড়লে বেড়াল গাছে ওঠে না। অমিত মালব্যর অবস্থা হয়েছে ঠিক তেমনই। আসলে বিজেপির শীর্ষ নেতৃত্ব বুঝতে পেরেছেন বাংলা ভাষা নিয়ে মালব্যের মন্তব্য তাদের বিরুদ্ধে গেছে।
বিশেষ করে বঙ্গ বিজেপি প্রচণ্ড সমস্যায় পড়েছে। সামনেই বিধানসভা নির্বাচন। এই পরিস্থিতিতে বঙ্গ বিজেপি না পারছে সরাসরি মালব্যর মন্তব্য খারিজ করতে, না পারছে তাকে মেনে নিতে। এই পরিস্থিতিতে 22শে শ্রাবণ রবীন্দ্রনাথের প্রয়াণ দিবসকে ড্যামেজ কন্ট্রোলের জন্যে উপযুক্ত বলে মনে করেছে বিজেপির শীর্ষ নেতৃত্ব। তারা জানেন বাঙালি জীবনে রবীন্দ্রনাথ ওতপ্রোতভাবে জড়িয়ে আছেন। ফলে তাঁর প্রয়াণ দিবসে অমিত মালব্য নিজের আগের বলা কথার 360 ডিগ্রি ঘুরে গিয়ে বাংলা ভাষার প্রশংসা করেছেন। আসল উদ্দেশ্য হল ড্যামেজ কন্ট্রোল। তার মন্তব্যে রাজ্য বিজেপি রাজনৈতিকভাবে যে চাপে পড়েছিল তার থেকে বেরিয়ে আসার রাস্তা পেল। বাংলা বা বাঙালির প্রতি কোনো বিশেষ অনুভূতির জায়গা থেকে নয়, সম্পূর্ণ রাজনৈতিক কারণেই অমিত মালব্যর এই ড্যামেজ কন্ট্রোলের চেষ্টা। আজ এই পর্যন্ত। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর বেল আইকন অবশ্যই প্রেস করবেন। নমস্কার।